হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরের অনেক বড় একটা সিলভার মাছ ধরা হয়েছে এবং সিলভার মাছটা এখন কাটা হবে। সুন্দরভাবে মাছের আঁচলেগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে, পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া হয়েছে মাছটা, আঁচলেগুলো পরিষ্কার করে। এবার মাছটা ভাজি করার জন্য কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। এখানে চুলা বানানো হবে। এখন মাছে প্রথমে লেবুর রস দিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়া দিলাম, এবার ফজের গুঁড়া দিলাম, এখন মরিচের গুঁড়া দিচ্ছি। এখন চালের গুঁড়া দিচ্ছি কিছু। মাছ ভাজা মচমচ মচমচে হওয়ার জন্য কিছু সামান্য একটু চিনি দিলাম। এবার লবণ দিলাম। এখন আদা রসুনগুলো চেঁচে নেব সামান্য পরিমাণ। এবার সাথে কিছু কাঁচামরিচও চেঁচে নেব। চেঁচে রাখা মিশ্রণগুলো এবার মাছে দিয়ে দিলাম। এখন তেল দিয়ে এগুলো মেখে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো মাছের সাথে। মাছগুলো ভাজার জন্য চুলায় লাকড়ি দেওয়া হচ্ছে। চুলায় আগুন জ্বালিয়ে নেওয়া হয়েছে। এবার কড়াই চুলায় বসায় দিলাম। এবার কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি। এখন মাছটা তেলে ছেড়ে দেওয়া হবে। মাছটা ভাজা করার জন্য তেলে ছেড়ে দেওয়া হয়েছে। এখন মাছটা উল্টে দেওয়া হবে। ভালোভাবে ভাজা হচ্ছে।
মুচমুচে করে ভেজে নেওয়া হচ্ছে মাছটা। এবার মাছটা তুলে নেওয়া হবে। কত সুন্দর মুচমুচে করে ভেজে নেওয়া হয়েছে মাছটা। এখন একটু মাছটাকে টেস্ট করা হবে যে কেমন হয়েছে। অনেক মজা এবং অসাধারণ মজা। আপনারাও ওইভাবে বাড়িতে গিয়ে টেস্ট করবেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।